হ্যাঁ, আসলে লাস্ট এটা শুনে অবাক হয়েছি, কিন্তু।
খুবই ভয়াবহ হবে। যারা সাকিব আল হাসানকে নিষিদ্ধ করতে চাচ্ছেন তারা সাকিব আল হাসানের নখের যোগ্যও নয়। এবার সাকিব আল হাসানের নিষিদ্ধ প্রসঙ্গ নিয়ে আসিফ মাহমুদকে উদ্দেশ্য করে একই বোমা ফাটালেন এক সময়কার সাবেক ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি নাম যার স্লোগানে মেতেছিল একসময় পুরো বাংলাদেশ। কার কথা বলছি হয়তো সকলেই বুঝে গেছেন, বুঝতে পেরেছেন যে সাকিব সাকিব বলে মাত্র বাংলাদেশ, সেই সাকিবের বিপক্ষে এখন পুরো বাংলাদেশ জাতি। মানেটা কি, কি জন্য এমন হলো? ক্রিকেটের রাজা থেকে কিভাবে ভিলেন হলেন সাকিব আল হাসান, হয়তো বিষয়টি সকলেই জানেন। সাকিব আল হাসান এমনই, যেটা মন চায় সেটাই করেন। পুরো বাংলাদেশ যদিও তার বিপক্ষে চলে যায়, তবে সাকিব আল হাসানের সিদ্ধান্ত এবং সাকিব আল হাসান যা মনে করেন সেইটাই করেন। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন পাল্টা জবাব দেওয়া দেওয়া হচ্ছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সাকিব আল হাসানের মধ্যে। মূলত এর সূত্রপাত ছিল সাকিব আল হাসানের একটা পোস্টকে কেন্দ্র করে, যেখানে তিনি লিখেছিলেন স্বৈরাচার শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন শুভ জন্মদিন আপা। বিপরীতে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছিলেন সাকিব আল হাসানকে আর বাংলাদেশের জার্সি গায়ে কখনো দেখতে পারবেন না, এমনকি বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হবে সাকিব আল হাসানকে। উল্টো সাকিব আল হাসান নিজের ভেরিফাই ফেসবুক পেজে লিখেছিলেন, যাক কেউ তো স্বীকার করলেন যে তার কারণে আমি দেশে ফিরতে পারছি না এবং বাংলাদেশ জার্সিটা গায়ে জড়াতে পারছি না। এরপর থেকে ক্রীড়া উপদেষ্টা তিনি সরাসরি বলে দিয়েছিলেন সাকিব আল হাসানকে নিষিদ্ধ করা হবে বাংলাদেশ ক্রিকেট থেকে। সে বিষয়ে অবশ্য এবার মুখ খুলেছেন তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের পর এবার মোহাম্মদ আশরাফুল। তিনি বলেন, সাকিব আল হাসানের নখের যোগ্য নয় যারা সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করছেন। অবশ্যই সাকিব আল হাসানকে দেশে ফেরানো উচিত। সে যতটুকু বাংলাদেশকে সম্মান বইয়ে এনে দিয়েছেন, অবশ্যই সেই সম্মানের সহিত তাকে বিদায় দেওয়া উচিত এবং বাংলাদেশ জার্সি গায়ে পরে তাকে শেষ পর্যন্ত খেলানো উচিত।